আজকের যুগে আমরা যেন সবাই নিজের জীবনের রঙিন অধ্যায়গুলো জানাতে ব্যস্ত। কোথায় খাচ্ছি, কোথায় ঘুরছি, কে কি উপহার দিল, সবই মুহূর্তে পোস্ট করা হয়ে যাচ্ছে ফেসবুক, ইনস্টাগ্রামে। কিন্তু এই জাঁকজমকপূর্ণ অনলাইনের জীবনের বাইরে এখনও এমন এক গোষ্ঠী আছেন যারা একেবারেই নীরব। তাদের প্রোফাইলে নেই ঘন ঘন স্ট্যাটাস, সেলফি বা রহস্যময় স্টোরি। এই নীরবতা কোনো অনীহা নয়, বরং এটাই তাদের শক্তি। গবেষকরা বলছেন, যারা পোস্ট করার চেয়ে জীবনে বাঁচাকে বেশি গুরুত্ব দেন, তাদের মধ্যে থাকে কিছু অনন্য বৈশিষ্ট্য। নিজের ভেতরের জগৎ নিয়ে তারা ব্যস্ত। তারা বেশি সময় ব্যয় করেন নিজের অনুভূতি, চিন্তা ও লক্ষ্য নিয়ে। লাইক, কমেন্ট তাদের কেন্দ্রবিন্দু নয়, শান্তি তাদের কাছে সাফল্য।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সময়ের মূল্য বোঝেন, অকারণে স্ক্রল নয়। তারা সময় ব্যবহার করেন শেখায়, প্রিয়জনের সঙ্গে আলাপে বা নিজেকে গড়ে তুলতে। সম্পর্কের গভীরতা খোঁজেন, ফলোয়ার নয়, চান সত্যিকারের বন্ধু। সংখ্যার চেয়ে সম্পর্কের মান তাদের কাছে বেশি মূল্যবান। শান্ত ও স্থির স্বভাব, তারা বিতর্কে জড়ান না, প্রতিক্রিয়ার আগে ভাবেন। ভেতরকার স্থিরতা তাদের বড় পরিচয়। ব্যক্তিগত গোপনীয়তা রক্ষা করেন, ব্যক্তিগত বিষয় প্রকাশ না করে তারা সুরক্ষিত রাখেন নিজের স্বস্তির জায়গা। মুহূর্তে বাঁচতে জানেন, ছবি তোলার আগে অনুভব করা, এটাই তাদের অভ্যাস। বর্তমানে তারা বেশি বাঁচেন। শেষ পর্যন্ত দেখা যায় তারা কোনোভাবে যুগের পিছিয়ে পড়া নন, বরং আত্মকেন্দ্রিক নয়, আত্মজ্ঞানী। নীরবতা তাদের দুর্বলতা নয়, এটি এক ধরনের নীরব শক্তি, যেখানে সুখ আসে অন্যের ফিরে নয়, নিজের ভেতর থেকেই। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.